আমার দিদা যে গ্রামে বউ হয়ে এসেছিল সেই গ্রামের একটি মজার ঘটনা মনে এলো। মাটির বাড়ি, খোলার চাল, সেই বাড়িতে বসত করত যে পরিবার, তাদের মেয়েটি ছিল বেশ মজার। সবার মতো তারও মনে ছিল হিংসার বাস। একবার ঝমঝম করে হচ্ছিল বৃষ্টিপাত, মাটির বাড়ি জল চুঁয়ে চুঁয়ে পড়ে। হঠাৎ কোন মাঠে ঘাটে হলো বজ্রপাত। মেয়েটি জড়সড় হয়ে বসেছিল সারা রাত। হঠাৎ কড়কড় ঝরঝর করে বাজ পড়ল, কোথায় তা কে জানে। রাত গেল, ভোর হলো, এ কি, কাদের যেন ইটের দেয়াল খসে পড়ল। মেয়েটির সবে ঘুম এসেছিল, কোথায় গেল উবে? বিকট আওয়াজ, বুক ভর্তি ভয়। ভালোই ভালোই কাটুক রাতটা, সকালের অপেক্ষায়। সকাল হলো, মেঘের কোলে রোদের হাসি ফুটল। মেয়েটি উঁকি ঝুঁকি মেরে দেখল এদিক সেদিক। এক লাফেতে পৌঁছে গেল পড়শির বাড়ি। ওগো, তোমরা শুনেছ কি, কি জোর আওয়াজ? আমি ভাবলাম ঘোষেদের ঘর পড়েছে, তা বেশ হয়েছে।